হ্যালো গাইস, আজকে আপনাদের একটা খুশির সংবাদ দিব, এমন একটা বিষয় জানাবো যে আপনারা জীবনে কেউ জানেনই না। আজকে রেজনের নিজের যে ভাই, নিজের ফুফাতো ভাই, তার কি অবস্থা করছে দেখেন। তার 20 তলা বাড়ি আছিল রেজনের ছোট ভাইয়ের, তার কি অবস্থা করছে আপনারা আসেন দেখেন। এই দেখেন তার অবস্থা, ছোট ভাই রেজনের।
ভাই, আমার ছবি আর দেখেন না ভাই। আমি আপনাদের রাজন ভাইয়ের কি বলবো ভাই, সে আমার আপন ভাই। সে কামটা করলো কি ভাই, তার সিগন্যাল কপি করতে করতে আজকে আমার 20 তলা বাড়ি শেষ। আমার একটা সিএসআর ছিল সেটাও শেষ, এখন আমার আছে এইটাই, আর একটা গামছা আর একটা হাফ প্যান্ট, খাওয়ার মতো কিচ্ছু নাই। মোবাইলটা ছিল, মোবাইলটা লাস্ট বিক্রি করে $50 ডিপোজিট করিলাম, সেটাও শেষ ভাই। এখন আমি কি করবো, আমি নিঃস্ব ভাই। আপনারা কেউ ভাই ওর সিগন্যাল ফলো করেন না ভাই। ভাই আপনাদের পায়ে দূরে ধরি ভাই, আপনার সিগন্যাল কারো ফলো করেন না ভাই। আপনারা ভাই, রাজন ভাই একদম পুরো স্ক্যামার ভাই, আমার তো সব নিঃস্ব করে দেয়, আপনাদের নিঃস্ব করে দেবে, এরকম পথের ফকির বানাই দেবে ভাই। আপনারা করেন না ভাই, আমার কান্না ভাই, আমি আর পারবো না থাকতে ভাই, আমার কবরে দেন ভাই।